যুবক ভাইরা, একই কথা তোমাদেরকেও বলি, তোমরা এখন মনে করো যে প্রেম প্রীতি ভালোবাসা করে গার্লফ্রেন্ডকে উঠে নিয়ে এসে আজকে বিয়ে করে ফেলবা, অথবা আজকে কুকর্ম করতে যে ধরা খাওয়া, ধরা খাওয়ার পরে বিয়ে করে নিয়ে আসবা, কেয়ামত হয়ে গেল ওই তোমার স্ত্রী পেট থেকে ভালো সন্তান আশা করা যায় না। কারণ শুরুতে তো গলদ, শুরুতে গলদ না, হারাম সম্পর্ক হারাম রিলেশন করে তুমি তোমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিয়ে আসছো, অথবা গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করে অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে আসছো। তোমার ওই যে সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলেছেন, তুমি যেমন তোমার স্ত্রীও তেমন হবে। বিশ্ব বেহায়াপনা দিবস বা যুবকদের বিশ্ব ভালোবাসা দিবস, মসজিদে ঢোকার পরে একজন বলছে, হুজুর আজকে একটু আলোচনা করেন, মানে কিসের করেন ও বুঝে নিয়েছে। তো সম্মানিত ভাইরা, গত জুমায় বলেছি, যুবক ভাইদেরকে বিশেষ করে বলতেছি, আমি স্বাভাবিকভাবে সবসময় আলোচনা করে থাকি অভিভাবকদেরকে নিয়ে, পিতামাতাদেরকে নিয়ে। গোড়া যদি ঠিক হয় তো আমার গাছ যদি ঠিক থাকে আমার ফসল ঠিকই হবে। এখন আমি যদি একজন বেহায়াপনা মেয়েকে বিয়ে করে নিয়ে আসি, তো ওই মেয়ের পেট থেকে কি ভালো সন্তান আশা করা যায় নাকি? আমি আপনি যদি আরশিনা আমের গাছ লাগা মনে করি যে ওখান থেকে ফজলি আম বা ন্যাংরা আম খাবো, পাবো নাকি জীবনেও? পাবো নাকি? তো বাবা মা যদি ভালো না হয় তাহলে কিন্তু সন্তান ভালো হওয়াটা অনেক কঠিন। বাবা মা যদি ভালো পথে সন্তানকে পরিচালনা করার চেষ্টা প্রচেষ্টা না করে তো সন্তান কেয়ামত হলেও ভালো হবে না। Because বর্তমান জামানা যে কন্ডিশন চলছে, বর্তমান যুগ জামানা, সন্তানেরা খারাপ হবে এটাই স্বাভাবিক। গাইডলাইন দিতে হবে, বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, এটা সন্তানের উপরে পিতামাতার হক, পিতামাতার দায়িত্ব। সুতরাং আমি ইতিপূর্বে আলোচনা করেছি, একজন বাবার বারোটি হক আছে সন্তানের প্রতি, এবং এই হকগুলোর মধ্যে উল্লেখযোগ্য দুটা হক হলো বিবাহের আগে। আপনি যে কোনো মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবেন, হবে না। আপনি যুবক ভাইরা, একই কথা তোমাদেরকেও বলি, তোমরা এখন মনে করো যে প্রেম প্রীতি ভালোবাসা করে গার্লফ্রেন্ডকে উঠে নিয়ে এসে আজকে বিয়ে করে ফেলবা, অথবা আজকে কুকর্ম করতে যে ধরা খাওয়া, ধরা খাওয়ার পরে বিয়ে করে নিয়ে আসবা, কেয়ামত হয়ে গেল ওই তোমার স্ত্রী পেট থেকে ভালো সন্তান আশা করা যায় না। কারণ শুরুতে তো গলদ, শুরুতে গলদ না, হারাম সম্পর্ক হারাম রিলেশন করে তুমি তোমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিয়ে আসছো, অথবা গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করে অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে আসছো। তোমার ওই যে সূরা নূরের মধ্যে আল্লাহ পাক বলেছেন, তুমি যেমন তোমার স্ত্রীও তেমন হবে। তো তুমি অন্যের সাথে জেনার কাজে লিপ্ত হচ্ছ, জেনার কাজ করছো, হারাম রিলেশন করছো, আর মনে করছো এই রিলেশন করে দু বছর পরে অন্য একটা ভালো মেয়েকে থেকে বিয়ে করে নিব। মনে করছো যে তোমার ওই যে গার্লফ্রেন্ডকে তিন বছর নষ্ট করলা, তিন বছর খারাপ রিলেশন করলা, তিন বছর পার্কে ঘুরে ঘুরাইলা, তিন বছর হোটেলের মধ্যে গেলা, তিন বছর পর্দা গার্ডেনে ঘুরলা, তিন বছর পরে আরেকটা ভালো মেয়েকে বিয়ে করবে, এটা আশা করতেছো। কোশ্চিন কালেও আশা করে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? লাভ আছে নাকি? তুমি যদি তিন বছর অন্য মেয়েকে ইউজ করো, তো তুমি যাকে বিয়ে করবে নিঃসন্দেহে সে ছয় বছর অন্যের কাছে ইউজ ছিল।
কেউ মনে হয় কথাটা বুঝেনি, বুঝতে পেরেছেন তো? কোরআনের আয়াত কি মিথ্যা হতে পারে নাকি? আল্লাহ পাক সূরা নূরের মধ্যে বলেছেন, তুমি যেমন তোমার স্ত্রীটাও তেমনই হবে। তুমি যদি দু বছর, পাঁচ বছর, এক বছর যাবৎ বারবার থার্টি ফার্স্ট নাইট রাত্রে আর এইদিকে চোদ্দই ফেব্রুয়ারি রাত্রিগুলোতে গার্লফ্রেন্ডকে নিয়ে প্ল্যান করে, পরিকল্পনা করে খারাপ কাজ করো, গুনার কাজ করো, ফাহেশা কাজ করো, আর তুমি একটা সতী সুন্দরী ভালো মেয়েকে বিয়ে করবা, এই আশা কল্পনাও করতে, কল্পনা মানে কোশ্চিন কালেও করতে পারো না। কারণ আল্লাহ পাক নিজেই বলেছেন, তুমি যেমন তোমার স্ত্রী হবে তেমন। তুমি অন্য নারীর সাথে যেমন শুয়েছ, অন্য নারীকে খারাপভাবে ব্যবহার করেছ, তো তুমি যাকে বিয়ে করবা সেও অন্য কোনো পুরুষের সাথে খারাপ আচরণ করে এসেছে, ঠিক কিনা বলেন? সুতরাং যুবক, তোমাদেরকে গত সপ্তাহেও বলেছি, আজকেও বলছি, তোমরা মেহেরবানি করে সতর্ক হও। এই বিশ্ব বেহায়াপনা দিবসে কোনো দিবস পালন করো না। আমি গত কয়েকদিন ধরে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা বিভিন্ন মুফাসসিরগণের শুনছিলাম মোবাইলে। তো আমাদের আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আমাদের নওগাঁর যিনি ভাই শায়েখ, উনি একটি গত জুমার আলোচনাতে উনি বলেছে, একটা বিষয় যদি আমরা চোদ্দই ফেব্রুয়ারি ব্যাপারে পদক্ষেপ নেই, তাহলে আস্তে আস্তে এক বছর, দু বছর, তিন বছরের মধ্যে আমাদের এই বিশ্ব বেহায়াপনা দিবসটা কিন্তু মুসলমানদের কাছ থেকে অন্তত চলে যাবে। উনি যে ব্যাপারগুলো উল্লেখ করছিলেন, তো আমিও অ্যাড করে কম বেশি করে আমি যে ব্যাপারটা ভেবেছি বা মানে আমার মনে হয়েছে এগুলো করলে কিন্তু আমাদের মাধ্যম দিয়ে আস্তে আস্তে বিশ্ব বেহায়াপনা দিবসটা চলে যাবে। এক নম্বর হলো বাবা মাকে সতর্ক হতে হবে। এক নম্বর পদ্ধতি, দেখেন বিশ্ব ভালোবাসা দিবস আমাদের সন্তানের অবনতির দিবস। এই দিবসটাকে আমরা কিভাবে পরিহার করতে পারি? কয়েকটা মাধ্যম হতে পারে। এক নম্বর মাধ্যম হলো প্রত্যেক বাবা মাকে প্রত্যেক বাবা মাকে মানে একদম রেড সিগন্যাল পর্যন্ত সতর্ক হতে হবে, এ দিনে যেন আপনার সন্তান কোনোভাবে বাড়ির বাইরে না যেতে পারে, বাড়ির বাইরে না যেতে পারে, আগে পরে দিন সহ হতে পারে। থার্টি ফার্স্ট নাইটের দিনও আমি সেম কথা বলেছি। দ্বিতীয় নম্বর পদ্ধতি এটা হতে পারে যে আমরা শুধু বাবা মা সতর্ক থাকলে হবে না, আমরা যাদেরকে নিয়ে বেশি প্রবলেম সমস্যা তাদেরকে সঠিক হতে হবে, ঠিক হতে হবে। আমরা যুবক ভাইরা যদি মনে করি থার্টি ফার্স্ট নাইট পালন করব না, বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি পালন করব না, তো করবে কে? বুড়ে রাজা করবে নাকি? সুতরাং যুবক ভাইদেরকে প্রতিজ্ঞা করতে হবে, যুবক ভাইদেরকে এই কথা বিশ্বাস করে প্রকাশিত করতে হবে, কার্য কাজে পরিণত করতে হবে যে আমরা প্রেম ভালোবাসা হারাম রিলেশন করব না। চোদ্দই ফেব্রুয়ারি আমরা মুসলমান, সেই জন্য এটা আমাদের কোনো দিবস হতে পারে না। এ প্রতিজ্ঞা করতে হবে, এটাকে বাদ দিতে হবে, বয়কট করতে হবে। তৃতীয় নাম্বার পদ্ধতি এমন হতে পারে যে আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আসক্ত এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা সবসময় প্রতিনিয়ত থাকি, ব্যবহার করে থাকি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে পারি মুসলমানদের, যুবকদের চোদ্দই ফেব্রুয়ারি কোনোভাবে পালন করা যাবে না, এটা হারাম। আরেকটা পদ্ধতি, চতুর্থ নাম্বার পদ্ধতি এটা হতে পারে, এই কাজ কাম যেগুলোতে হয়, বিশেষ করে আজকের দিনে জিয়া পার্কে যেয়ে দেখবেন, শহীদ জিয়া পার্কে যেয়ে দেখবেন জায়গা নাই, পর্দা গার্ডেনে সন্ধ্যার পর থেকে যেয়ে দেখবেন, মুক্ত মঞ্চের এলাকাগুলোতে যেয়ে দেখবেন মোটরসাইকেল ঢুকাতে পারবে না, ঢুকতে পারবে না, এত ভিড় হবে। চিড়িয়াখানাতে যাবেন, অন্যান্য পার্কে যাবেন, এই দিনে দেখবেন অন্যান্য দিনের চেয়ে এই দিনে তিন ডবলের চেয়ে বেশি ব্যবসা হচ্ছে। এই গত একুশ সালে সম্ভবত, একুশ সালে না উনিশ সালে, মানে করোনার আগে, পার্কের ওখানে ম্যানেজার সাহেবের সাথে খুব ভালো সম্পর্ক, আমি বললাম আপনাদের এই চোদ্দোই ফেব্রুয়ারি থার্টি ফার্স্ট নাইট এইগুলো কেমন ব্যবসা হয়? তো বলতে হুজুর নর্মাল দিনে আমাদের তিন চার লক্ষ টাকা মানে ইনকাম হয়, তো এই দিবসগুলোতে চার ডবল ইনকাম হয়। উনিশ সালে আমি শুনেছিলাম তেরো লক্ষ টাকা শুধু এই চোদ্দোই ফেব্রুয়ারির দিনে ওদের ইনকাম হয়েছে। এটা কি এমনি এমনি হয়েছে নাকি? আমি আপনি আমার যুবক ভাইরাই তো থার্টি ফার্স্ট নাইট এরপরে চোদ্দোই ফেব্রুয়ারি এগুলো পালন করে বিধায় হয়। সম্মানিত ভাইরা, তো এজন্য আমরা চতুর্থ নম্বর পদক্ষেপ এমন নিতে পারি যে যে সকল কোম্পানিগুলো চোদ্দোই ফেব্রুয়ারিকে প্রমোট করছে এ সকল কোম্পানিদেরকে সতর্ক বার্তা দেওয়া এবং তাদেরকে উনয় অনুনয় বিনয় করা যে চোদ্দোই ফেব্রুয়ারি মুসলমানদের দেশে মুসলমানেরা পালন করতে পারে না, এটাকে কোনোভাবে প্রমোট করতে পারবেন না। যদি প্রমোট করেন তাদেরকে বলতে হবে আমরা কঠিন পদক্ষেপ নিব, আপনাদেরকে কিন্তু নিঃসন্দেহে বয়কট করব এবং সতর্ক দিতে হবে। এটা একটা পদ্ধতি। পঞ্চম নাম্বার পদ্ধতি এমন হতে পারে যে আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে লিফলেটের মাধ্যমে প্রচার করতে পারি, বিতরণ করতে পারি যে চোদ্দোই ফেব্রুয়ারি কেউ পালন করব না, এটা করা জায়েজ হবে না, হারাম হবে, আমরা করব না, বিরত থাকবো। এইভাবে বেশ কয়েকটা পদ্ধতিতে আমরা চোদ্দোই ফেব্রুয়ারিকে বয়কট করতে পারি। সম্মানিত ভাইরা, যদি এমনটা না করি, রিসেন্ট আপনারা জেনে থাকবেন, জানেন, এই যে ঢাকা মোহাম্মদপুর থেকে আরাবিয়ানা আরবি কি একজন নামে বারো বছরের তরুণী, বারো বছরের না বারো বছরের তরুণী, এগারো বারো বছরের তরুণী, এ নাকি হারাই গেছে। বাবা মা অস্থির, সন্তানকে খুঁজে পাচ্ছে না। কয়েকদিন পরে কি খবর বের হলো, গার্লফ্রেন্ডের সাথে আমাদের পাশে জেলাতে নওগাঁতে ধরা পড়েছে, বয়ফ্রেন্ডের সাথে। চিন্তা করে দেখেন, অনেকে হয়তো বা জানেন না, বারো বছরের একটা মেয়ে সে কি শিখেছে, কি জানে তার জীবন সম্পর্কে, বয়ফ্রেন্ডের সাথে প্রেম করে পালিয়ে গিয়েছে। চিন্তা করা যায়, তিন চার দিন পাঁচ দিন ধরে কোনো খোঁজ খবর নাই। সম্মানিত ভাইরা, এরকম অহরহর ঘটনা আছে। আজকে ঢাকা শহরে যদি থাকতেন দেখতে পাইতেন কি কন্ডিশন চলছে, হোটেলগুলোর অবস্থা কি। এগুলো কিন্তু বাহিরের দেশের ছেলেরা না, আমরা মুসলমান, আমাদেরই ছেলে মেয়েরাই কিন্তু এই সকল অশ্লীল কাজের মধ্যে লিপ্ত হচ্ছে। আমরা যুবকদেরকে সতর্ক করি, নিজেরা সতর্ক হই, বিশেষ করে যুবক ভাইয়েরা, এগুলোর মধ্যে কোনো শান্তি মানে কিচ্ছু নাই, জীবন ধ্বংস ছাড়া অন্য কিছু না। নিজের স্ত্রীকে কেউ অন্য পুরুষের সাথে শুতে দেবে? এ কেউ রাজি আছেন নাকি? কাউকে যদি বলা হয় যে এক লাখ টাকা দিচ্ছি, সে যদি তার স্ত্রীকে ভালোবেসে থাকে, অন্য মানে পুরুষের সাথে এক রাত শুতে দেওয়া লাগবে, এই কথা কেউ জীবনে মেনে নিবে? জীবনে মেনে নিবে?
কেউ মেনে নিবে না। সুতরাং অন্তত এ ব্যাপারটাকে খেয়াল করে তুমি আমি মুসলমান ইমানদার, আমরা কোরআনকে বিশ্বাস করি, এই জায়গা থেকে আল্লাহ বলেছেন যে আমি যদি অন্য মেয়ের সাথে খারাপ কাজ করে থাকি তো আমার স্ত্রী যে হবে তার সাথেও খারাপ কাজ করা হবে, অন্য পুরুষ করবে, এটা আল্লাহর কথা। সুতরাং আমার স্ত্রীটা যেন ভালো থাকে, সতী থাকে, এটাকে মানে চিন্তা করে হলেও খারাপ রিলেশন, খারাপ জেনার কাজগুলো বাদ দিতে হবে। আর কেউ যদি মনে করে যে ওকেই আমি বিয়ে করব, তো বিয়ের আগে তুমি যেগুলো করছো এগুলো কি হালাল নাকি? বিয়েটা কি নিয়তের সাথে সম্পর্কিত? তুমি তোমার গার্লফ্রেন্ডকে বিয়ে করবাই বলে জেনার কাজ করছো, এ জেনাগুলো তোমার জন্য হারাম হচ্ছে, কবিরা গুনাহ হচ্ছে, যেটা আল্লাহ পাক তওবা ছাড়া কখনো মাফ করবেন না। সুতরাং তুমি অন্যের মেয়েকে নষ্ট করছো, ভবিষ্যতে তোমার মেয়েকেও কোনো যুবক নষ্ট করবে। কথা বলো ঠিক কিনা? অন্তত এ ব্যাপারগুলো খেয়াল করে হলেও আমরা রিলেশনে যাব না, খারাপ সম্পর্কে যাব না। মেয়েরা মেয়েদের মতো সঠিক থাকুক, জায়গাতে ওরা ওদের মতো ভালো থাকুক। আমরা পুরুষেরা ইসলামকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আমরা এই সকল খারাপ রিলেশন থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।